भूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
দুবরাজপুরে দুর্গা পুজো উদ্বোধন করলেন সাংসদ শতাব্দী রায়। দুবরাজপুরের রঞ্জনবাজার সার্বজনীন রাজরাজেশ্বরী দুর্গা মন্দিরের দুর্গাপুজোর শুভ সূচনা করলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। এই অনুষ্ঠানে সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন শতাব্দী রায়ের স্বামী মৃগাঙ্ক ব্যানার্জি, জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখার্জি, দুবরাজপুর ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, দুবরাজপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান মির্জা শৌকত আলী, দুবরাজপুর শহর তৃণমূল সভাপতি স্বরূপ আচার্য, দুবরাজপুর শহর সহসভাপতি অরিন্দম চ্যাটার্জি সহ আরও অনেকে। এদিন ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই পুজো উদ্বোধন করেন সাংসদ শতাব্দী রায়। বীরভূমের সাংসদ শতাব্দী রায় দুর্গাপুজো উদ্বোধন করতে এসে মঞ্চে বক্তব্যে বলেন,
মহালয়া পুণ্যতিথি, শুভ মহালয়া। এবং মহালয়া মানে আমাদের পুজোর শুরু। আজ থেকে আমরা বিশ্বাস করি যে পুজো শুরু হয়ে গেল এবং এই পুজোর যে আনন্দ আমাদের আছে, যে ভাবনা আছে, মায়ের কাছে আমাদের প্রত্যেকের প্রার্থনা আমরা সবাই যেন ভালো থাকি, সবাইকে যেন ভালো রাখি এবং যে খারাপ, যে না পাওয়া দুঃখগুলো আমাদের সারা বছর ধরে কষ্ট দেয় সেগুলো যেন মা দূর করে এবং আমরা এই কদিন অনেক বেশি আনন্দ করি, আনন্দে থাকি, যে আনন্দ আগামী বারও মা আসা অবধি যেন চলতে থাকে। আমাদের প্রত্যেকের এখন পরের জেনারেশন বাচ্চাদের আনন্দতে আনন্দিত হই আমরা। সুতরাং এখন এটাই যে বৃষ্টি না হয়, যা বৃষ্টি বৃষ্টি চললো, বৃষ্টি না হয়, বাচ্চারা জামা কাপড় পরে আনন্দতে খুশিতে ঠাকুর দেখতে পারে, প্যান্ডেলে যায়, সে আনন্দটুকু যেন করতে পারে এবং মায়ের কাছে সবার জন্য কামনা করি ভালো থাকুক আমার বীরভূম, ভালো থাকুক আমার বীরভূমের সবাই ভালো থাকুক, আমরা বীরভূমের সবাই ভালো থাকি এবং প্রত্যেকের প্রতি মায়ের আশীর্বাদ যেন সমান থাকে। ধন্যবাদ।